আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা কি সত্যি শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ছে, নাকি তাদের আটকে দিচ্ছে এক অদৃশ্য ফাঁদে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার গভীর সমস্যাগুলো নিয়ে, যা আপনাকে ভাবতে বাধ্য করবে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য কী? অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় শিক্ষা কেবল ভালো চাকরি পাওয়ার একটি মাধ্যম হিসাবে বিবেচিত হয়। শিক্ষার আসল উদ্দেশ্য জ্ঞান অর্জন, সৃজনশীলতা বাড়ানো ও সমাজে অবদান রাখা, এইসব পেছনের সারিতে চলে গেছে। প্রাইমারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত আমাদের শিক্ষা কারিকুলামে বেশিরভাগ জোর দেওয়া হয় মুখস্থ বিদ্যার ওপর। শিক্ষার্থীরা কতটা বুঝছে তা নয়, বরং কতটা মুখস্থ করতে পারছে সেটাই যেন বড় বিষয়। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার আরেকটি বড় সমস্যা হলো এর পরীক্ষা নির্ভরতা। বছরের পর বছর শিক্ষার্থীরা শুধু পরীক্ষার জন্য পড়ে। জিপিএ ফাইভ পাওয়া যেন জীবনের চূড়ান্ত সাফল্য। কিন্তু প্রশ্ন হলো, এই পরীক্ষাগুলো কি তাদের বাস্তব জীবনের জন্য প্রস্তুত করছে? এই পরীক্ষা কেন্দ্রিক পদ্ধতির কারণে শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব, মানসিক চাপ এবং হতাশা দিন দিন বাড়ছে। অনেকে মনে করে তারা ব্যর্থ, অথচ এই ব্যর্থতার জন্য দায়ী তাদের নয়, বরং আমাদের শিক্ষা ব্যবস্থা। আমাদের দেশে শিক্ষকদের প্রশিক্ষণের অভাব একটি বড় চ্যালেঞ্জ। অনেক শিক্ষক প্রথাগত পদ্ধতির বাইরে গিয়ে পড়ানোর চেষ্টা করেন না, ফলে শিক্ষার্থীরা সৃজনশীলতা ও যুক্তিবাদী চিন্তা করতে পারে না। এর পাশাপাশি school কলেজের অবকাঠামো উন্নত নয়। শহরের কিছু নামকরা প্রতিষ্ঠানের বাইরে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে পর্যাপ্ত সুযোগ সুবিধা নেই। এই বৈষম্য গ্রামীণ শিক্ষার্থীদের পিছিয়ে দিচ্ছে। বর্তমানে বাংলাদেশের শিক্ষা খাতে একটি বড় সমস্যা হলো বাণিজ্যিকীকরণ। বেসরকারি school, college এবং বিশ্ববিদ্যালয়গুলোর সংখ্যা দিন দিন বাড়ছে, কিন্তু অনেক ক্ষেত্রে এগুলো শিক্ষার মানের চেয়ে লাভের দিকেই বেশি মনোযোগ দেয়। টিউশন ফি আকাশচুম্বী, ফলে গরিব পরিবারের সন্তানদের জন্য উচ্চশিক্ষা এক প্রকার স্বপ্নের মতো। এই ফাঁদ থেকে বের হওয়ার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থায় বড় ধরনের সংস্কার আনতে হবে। প্রয়োজন সৃজনশীলতা ও প্রযুক্তি নির্ভর শিক্ষা। শিক্ষার্থীদের এমনভাবে শেখাতে হবে যাতে তারা শুধু জ্ঞান অর্জন করেই না, বরং সেই জ্ঞানকে কাজে লাগিয়ে সমাজের পরিবর্তন আনতে পারে। প্রতিটি শিক্ষার্থী যেন তার নিজস্ব দক্ষতা ও স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে, সে সুযোগ তৈরি করা জরুরি। আপনারা কি মনে করেন, আমাদের দেশে শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনা সম্ভব? নিচে কমেন্টে আপনার মতামত জানান। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং রহস্যের দুনিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।